আসসালামু আলাইকুম ভাই বোনেরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে ব্রয়লার মুরগি পাক করবো। আমি আগে থেকে ধুয়ে নিছি। আমি এখন মুরগির মাংসটা ভালো করে তেলে ভেজে নিব। এই যে দেখো মুরগির মাংসটা ভাজা হয়ে গেছে। এখন আমি গরম তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে বাদামি কালার করে নিব। তারপর আমি মশলা অ্যাড করব। এই যে দেখো আমি কি কি মশলা দিতেছি। এখানে মরিচ, হলুদ, ধনিয়ার ফাঁকি, এলাচ, লবঙ্গ, দারুচিনি আর তেজপাতা। এই যে আমি এখন দিয়ে ভালো করে একটু কষাইয়ে নিব। তারপর একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি এখন ভালো করে মশলাটা কষায় নিব। এই যে দেখো আমি সবসময় মশলা ভালো করে কষাই নিই। আমি একটু পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি মশলাটা আরও ভালো করে কষায় নিব। তারপর আমি এখন একটু আলু দিয়ে দিব। আলুটা আমি আগে থাকতে দিলাম। আলুটা সিদ্ধ হইতে দেরি হয়, মুরগির মাংসটা তাড়াতাড়ি হয়ে যাবে, এই জন্য আমি আলুটা ভালো করে কষাই নিছি। আবার মুরগির মাংস দিয়ে আবার আমি ভালো করে কষাই নিব। এই যে দেখো মুরগির মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এই যে দেখো আমি একটু ভাজা ভাজা করে নিছি। এখন একটু পানি দিব। পানি দিয়ে আমি ভালো করে আবার করবো, সিদ্ধ করব ভালো করে। এই যে দেখো ভালো করে যেন সিদ্ধ হয়, এই জন্য একটু পরিমাণ মতন পানি দিছি। পানিটা একটু বেশি দিছি। এই যে তরকারিটা হয়ে গেছে। আমি এখন একটু জিরার ফাঁকি দিয়ে দিব। জিরার ফাঁকি দিলে তরকারিটা খুবই ঘ্রাণ আসে, খেতেও ভালো লাগে। দেখো তরকারি কালারটা কত সুন্দর হয়েছে, যদি ভালো লাগে দেখো। আমি এখন সরিষা বাগার দিব। আমি সরিষা ভালো করে ব্লেন্ডার করে রাখছি। এখন ওই যে পেঁয়াজ আর রসুন আদা বাটা সব কিছু দিছি। দিয়ে দেখো মশলাটা ভালো করে কষাইছি। মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন ব্লেন্ডার করা সরিষাটা দিয়ে দিলাম। সরিষা এইভাবে সরিষা বাগার দিলে খুবই ভালো লাগে। আমি আরও খাইছি, এই জন্য মজা পাই আবারও করতেছি। ওই পাশে এক আপায়ও বলছে একটু নিবে, এই জন্য এর জন্য করতেছি। আর সবাই খাবো আর কি, মিলে দিলে সবাই খাবো। এই যে দেখো সরিষা বাগাটা আমি খুবই ভালো লাগে এভাবে করলে, খুবই ভালো লাগে। খেয়ে দেখো সরিষা বাগা অসম্ভব মজা লাগে এভাবে করলে। আমি একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম। সরিষা বাগাটা হয়ে গেছে। এই যে দেখো আমি একদম শুকনো শুকনো করে ফেলেছি। এটা একদম ভাজা ভাজা করলে ভালো লাগে। আবার পরে রেখে দিলে আবার পানি আরও টাইন আরও শুকিয়ে যাবে। খুবই ভালো লাগে। যদি ভালো লাগে একটু শেয়ার করে দেন। দিও। ভালো থেকো, সুস্থ থেকো।